সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে মেয়র ইশরাক হোসেন, আমি তাকে মেয়রই বলি কারণ এটা হাইকোর্টের নির্দেশ এবং নির্বাচন কমিশনও তাকে মেয়র পদ ঘোষণা করছে। তারপরও আসলে আমাদের এই আসিফ মাহমুদ, যিনি যার বিরুদ্ধে প্রচুর পরিমাণ দুর্নীতির অভিযোগ, যার এপিএস চারশো কোটি টাকার পর্যন্ত দুর্নীতি করছে, সে এখন দুদকের হেফাজতে আছে। আসলে আওয়ামী লীগের যে শেখ হাসিনা, তিনি কিন্তু প্রকাশ্যে বলেছিলেন যে আমার এপিএস নাকি চারশো কোটি টাকার মালিক হয়ে গেছে। সেখানে আওয়ামী লীগের পনেরো বছর ক্ষমতায় থেকে যদি চারশো কোটি টাকা ইনকাম করতে পারে, সেখানে আমাদের আসিফ মাহমুদের পিএস সে কিন্তু এই দশ মাসেই কিন্তু সাড়ে তিনশো কোটি টাকা ইনকাম করে ফেলছে। তার মানে হিউজ একটা দুর্নীতি। এবং তারই যদি এপিএস, অবশ্যই আসিফ মাহমুদের কোনো সিগনেচার বা কোনো তার সহযোগিতায় কিন্তু এই দুর্নীতিগুলো করছে। তো তার বিরুদ্ধে একটা বিস্তর অভিযোগ আছে। সেই আসিফ মাহমুদ ইশরাক হোসেনকে আসলে নগর ভবনে বসতে দিচ্ছেন না বা তাকে শপথ পড়াইতে দিচ্ছেন না। তো এটা আসলে একটা আইন বহির্ভূত কাজ, যেখানে আপনাকে হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে, যেখানে আপনার নির্বাচন কমিশন পর্যন্ত সেখানে আপিল রায়টা বহাল রাখছে, তারপরেও কেন তাকে আসলে শপথ গ্রহণ করতে দেয়? দেখেন, এখানে সরকারের পক্ষ থেকে একটা একদম মানে বোকার মতো কথা যে তা তো মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ আমরা কিন্তু জানি যে এপ্রিল থেকেই কিন্তু ইশরাক হোসেন এই জিনিসটা কিন্তু বসতে চাচ্ছেন, শপথ গ্রহণ করতে চাচ্ছেন। সেখানে আপনারা সরকারের পক্ষ থেকে কিন্তু মামলা করলেন, তার মানে এটাকে দীর্ঘায়িত করার জন্য কিন্তু আপনারাই এই কর্মকাণ্ডগুলো করতেছেন। দেখেন, আসিফ মাহমুদ কালকে একটা কথা স্পষ্ট করছেন যে এটা আসলে আমার ব্যক্তিগতই না, এটা আসলে উপদেষ্টা যারা আছেন সবাই ওয়াকিবহাল এই ব্যাপারে, বিশেষ করে ডক্টর ইউনূস। আসলে এটা বলতে কি যে সরকার আর বিএনপি একটা খেলা খেলতে চাচ্ছে যে আসলে কে জেতে। আমরা ভাবছিলাম যে তারেক রহমানের সাথে যে বৈঠক হলো, বৈঠকের পরে হয়তো এই জিনিসটা সমাধানে আসবে, হয়তো ইশরাক আন্দোলন থামিয়ে দেবেন। কিন্তু বিএনপিরও আসলে এটা একটা কৌশল, তারা মাঠে একটা তাদের শক্তি ধরে রাখতে চায়। কিন্তু যেটা আসল কথা সেটা হচ্ছে যে আসিফ মাহমুদের এই ছোট মানুষই ইশরাক হোসেন কিন্তু তিনি বারবারই বলেছেন যে তার মূর্খতা। সরকার এগুলো যেই কথাগুলো বলতেছে সেগুলো কিন্তু পুরোপুরি মূর্খতা। কারণ আপনার মেয়র হিসেবে তাকে কেন দায়িত্ব পালন করতে দিচ্ছেন না? চট্টগ্রামে আপনারা ঠিকই বিএনপির নেতাদের আপনারা মেয়র হিসেবে গ্রহণ করছেন, শপথ পড়াইছেন। তাহলে একই দেশে একই আইনে সেখানে যদি মেয়র আপনারা বসাইতে পারেন, তাহলে ঢাকায় কেন বসাতে পারছেন না? যদি ঢাকায় না বসান, ঢাকায় যদি অজুহাত দেন, তাহলে আপনারা চিটাগাংয়ের ওটা বাতিল করেন, তাহলে তো জনগণের কাছে ক্লিয়ার বার্তা যায়। কিন্তু আপনারা এটা ধরে রেখেছেন এবং আসলে মূলত এই অসুবিধাগুলো হচ্ছে জনগণের, জনগণের এই অসুবিধাগুলো হচ্ছে। আর আসিফ মাহমুদের বিরুদ্ধে এত অভিযোগ, তার গায়ের শক্তিতে সরকারের ক্ষমতা ব্যবহার করে তিনি আসলে বিভিন্ন কাজকর্ম করতেছেন এবং বলতে গেলে যে ইশরাকের সাথে এক পর্যায়ে ব্যক্তিগতভাবে দ্বন্দ্বে তিনি জড়িয়ে গেছেন। ইশরাক সাহেব কিন্তু একদম ক্লিয়ার বলে দিয়েছেন যে এটা আসলে আসিফ মাহমুদের কাজ।
তারা কিন্তু উচ্চ পর্যায়ে বিভিন্ন ভিতরের খবরও রাখেন। তো দেখা যাক আসলে এই দ্বন্দ্ব কোথায় গিয়ে পৌঁছায়। আপনারা অবশ্যই মন্তব্য করবেন যে আসলে কার এখানে একটু নমনীয় হওয়া উচিত। আসলে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা কিন্তু নগর ভবনের সেবা সম্পর্কে অনেকেই জানি। নগরে কিন্তু বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়, সেখানে পোলিও টিকা থেকে শুরু করে জন্ম সনদ থেকে শুরু করে, আসলে এই ব্যাপারগুলোতে যারা ভোগে, যারা এই জন্ম সনদ, ভোটার আইডি কার্ড এগুলো নিয়ে যারা ভাবে, তারাই কিন্তু একমাত্র জানে যে এগুলোর ভোগান্তি কতটুকু। সেখানে যদি মাসের পর মাস সেখানে আন্দোলন চলে, সরকার যদি সেটা না খেয়ালে না দেখার ভান করে বসে থাকে, তাহলে কিন্তু সেটা জনগণের জন্য সবচেয়ে একটা দুর্ভোগের বিষয়। আল্লাহ হাফেজ।